দর্শক আসসালামু আলাইকুম। আজ ২২শে অক্টোবর রোজ বুধবার আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার ধানুয়াঘাটা বা চাটমোহর উপজেলার একটি সুনামধন্য হাটে শরৎগঞ্জে আসলাম। চলুন, এখানে আসলে ক্রয় বিক্রয় হচ্ছে ধানের। প্রচুর ধান দেখতে পাচ্ছেন এখানে উঠেছে, সিজনের চাইতেও বেশি বছরের মতো। চলুন ধানের গুলো দেখি দাম।
এই একটাই 1050 টাকা দাম ধরবো, যা ডালি স্যার তারা।
দেখতে পাচ্ছি এখানে। এই ধান কত করি ভাইয়া?
এই তো ভাই 1350 করে করছে।
1350।
হ্যাঁ,
ভালো দাম কয় বাড়াইছে। বাজার কত এখন?
1350 উপরে বাজার।
ঠিক আছে, দেখো কাকা কত করে চাচ্ছেন?
চাষি 1400।
1400। কত কয় ব্যাপারীরা?
20 টাকা করছে, 20 টাকা 30 টাকা।
13-20। আচ্ছা দেখেন এটা কত করে কয়? দাম তো ভালোই, 1350।
1350 করছে।
1350 করছে এই তো। ঠিক আছে, বেচেন। দর্শক অ্যাকচুয়ালি এখানে যে 28-29 ধানটি আমরা পর্যবেক্ষণ করছি সেটি 1300 1350 বাজারটাই বেশি আমরা দেখতে পাচ্ছি। 1300 উপরে কিছু কিছু ধান হয়তো 20 টাকা পাবে, কিছু ধান 1360 পাবে। অ্যাকচুয়ালি ধানের কোয়ালিটির উপর নির্ভর করে দাম। হ্যাঁ, বর্তমানে অ্যাকচুয়ালি বাজারটা ভালোই দেখতে পাচ্ছি। বাজার গত দিনের তুলনায় আজকে বাজারের টান আমরা আসলে বুঝতে পারতেছি। ধান যদি ভালো হয় তাহলে হচ্ছে আপনার ধানের দাম ভালোই পাওয়া যাবে। কাকা ধান কত করি?
1220।
আপনি
দামই কয় না বাবু, কত মতো
কি কন? আপনি ধান তো ভালো ধান, দাম কমই লেগে কিনে ফেলেছেন কাকা?
না, এটা দাম
কত বেচলেন?
কত বেচলাম মুরব্বী জানো দাম।
ও আপনার ওটা ওটা কথা করছি তো 1290, 1290 মানে 13ই কাছাকাছি আর কি, 10 টাকা কম 1300।
1290।
তো মোটামুটি অ্যাকচুয়ালি যে ধানগুলোর আসলে কালারগুলো ভালো সেগুলোর দাম পাওয়া যাচ্ছে, এবং যেগুলো একটু মিক্সার কালার সেগুলোর দাম মনে 50 টাকা কম থাকবে। ভাই দাম টাম কয় না কেবল আসলেন?
কে বলে এসে খুললাম।
আচ্ছা দেখেন কত করে কয়?
1300-র উপরে।
1300 পরে। আপনার ধানের কালার তো ভালোই, দাম পাবেন না।
সোনালি কালার। যাও ধান খাবার তুই দেখো না কেন?
নেন নেন দেন, ভালো ধান ভাই, দেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করেন না। যাই হোক দর্শক, এই ছিল আসলে ধানের বাজার থেকে আপডেট। আপনার স্থানে বা আপনার বাজার কত করে গেল অবশ্যই একটু জানাবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।